হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বানাবো বিকালের নাস্তা, ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আলু আর ডিমের আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন নাস্তা, আলু আর ডিমের নাস্তা।
আলু ডিম
আলু আর ডিম দিয়ে তৈরি করছি।
আলু ডিমের পুরি।
আপনারা প্রথমে রুটি বেলে তারপরে আলু আর ডিম দিয়ে তারপর আরেকটা রুটি দিয়ে এমন করে নেবেন। তারপর একটা গ্লাসের সাহায্যে এটাকে সুন্দরভাবে গোল গোল করে কেটে নেবেন। দেখুন, তারপর এগুলো কাটা হয়ে গেলে তেলে ভাজবেন।
পরে কড়াই থেকে ভিডিও না
এই যে,
ধরে রাখ।
তারপর একটু একটু পর পর নাড়িয়ে চাড়িয়ে দিবেন।
আলু পড়ে না কেন?
এই করে আপনারা সবগুলো যেগুলো ভাজবেন সেইগুলো দিয়ে দিবেন।
আর কত লাগবে?
আর একটু পর পর একটু নাড়িয়ে চালিয়ে দিলে ওটা একটু ভালো হবে আর কি। দেখেন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে।
ক্যামেরাম্যান টেবিলে চলে গেছে। হুম।
এই দেখেন, এমন সুন্দরভাবে আস্তে আস্তে নাড়িয়ে নিবেন যাতে ভালো হয় আর কি।
আমার সব জন্য খুলে যায়। হুম।
তারপর ভাজা হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দিবেন।
হুম।
এই দেখেন গরম, ও প্রচুর গরম। এই যে, এই দেখেন কত সুন্দর হইছে,
হুম।
আর খেতেও কিন্তু অসাধারণ।